শুভঙ্কর এখানে বাস।
শুভঙ্কর আছে ওটা
আর একটু এগিয়ে আয়।
এটা গিয়ে আয়।
তোমার নাম কি?
শুভঙ্কর হেমব্রম।
একটু জোরে বলো। শুভঙ্কর, ওইদিকে বলো।
শুভঙ্কর হেমব্রম। শুভঙ্কর হেমব্রম।
শুভঙ্কর হেমব্রম।
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে একটা বলে, তুমি সাপকে ভয় করো?
হ্যাঁ?
সাপকে ভয় করো?
না।
একদম ভয় করো না সাপকে? হ্যাঁ ঠিক আছে, এখন আমি একটা সাপ বার করছি। তাই দাঁড়া, এটা ধরো, ভালো করে ধরবে, সাপটা যেন না পালায়।
শুভঙ্কর তো সরি না আগে সাপটে সত্যি সাপ
বলো সাপ, আমি তোমাকে ভয় করি না,
আমি তোমাকে ভয় করি না।
তোমাকে নিয়ে এখন আমি খেলা দেখাবো।
এই
হ্যাঁ বলো বলো,
তোমাকে নিয়ে আমি এখন খেলা দেখাবো। তোমাকে নিয়ে আমি এখন খেলা দেখাবো।
তুমি এখন এই সাপ তুমি জ্যান্ত হয়ে যাও।
ঠিক আছে?
তুমি সাপ, সাপ তুমি জ্যান্ত হয়ে যাও এখনই।
তুমি জানতে পেরেছো এখনই।
কি হলো বলো বলো?
তাও তুমি জানতে হয়ে যাও এখানে।
সাপ যদি এখন জ্যান্ত হয় তুমি সাপটাকে নিয়ে খেলা দেখাবে? দেখাবে না? তুমি যে বললে সাপকে ভয় করি না,
ভয় করি।
ভয় করো, তাহলে কি সাপ এখনো জ্যান্ত হয় না, তুমি একদম ভয় করছো কেন?
হ্যাঁ।
সাপটা কি আসল না নকল?
নকল।
নকল?
হ্যাঁ।
আ তাহলে আমি সাপটাকে এখন জ্যান্ত করবো?
হ্যাঁ। না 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 না।
হ্যাঁ হ্যাঁ, সাপকে জ্যান্ত করাবো আমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখানে কিছু আছে?
না।
জোরে বলো।
না।
না, সাপ যদি এখন জ্যান্ত হয় তুমি খেলা দেখাবে?
না।
দেখাবে না? তুমি যে বললে সাপকে ভয় করি না, কি বলছো?
ভয় করি।
ভয় করো?
হ্যাঁ।
ঠিক আছে, এখানে তুমি এখন ঢোকাও। দাঁড়া, একবার বার করো, বার করো, একবার বার করো।
এখানে কিছু রয়েছে?
না।
কিচ্ছু নাই। ঠিক আছে, তুমি এখন সাপটাকে ভরো। বলো সাপ, তুমি এখন জ্যান্ত হয়ে যাও,
সাপ, তুমি এখন জ্যান্ত হয়ে যাও,
আমি তোমাকে নিয়ে খেলা দেখাবো।
আমি তোমাকে নিয়ে খেলা দেখাবো।
ঠিক আছে, বলো চাইলা চুইলু,
খেলা চিনলু,
তুমি এখন জ্যান্ত হয়ে যাও।
তুমি এখন জ্যান্ত হয়ে যাও।
আস্তে আস্তে করে হাত ভরবে, ভরো। সাপ জ্যান্ত হয়েছে নাকি ধরো, দেখো হাতটা আস্তে আস্তে হাত, তুমি বসো।
কে ভাই?
সাপ আছে দেখো তো, সাপ নাই?
না। নাই।
সাপ রয়েছে?
হ্যাঁ না।
হ্যাঁ নাই। তুমি আস, দাঁড়া।
ঠিক আছে
এরপরে সাপ জ্যান্ত হয়ে গেছে। তুমি এখন আস্তে আস্তে করে হাত ভরো দেখি, আস্তে করে ভালো করে, যেন কারা কামড়ি না দেয়। ধরতে পারো সাপকে?
না।
ধরতে পারো না?
না।
ঠিক আছে, তুমি আস্তে আস্তে করে হাত ভরবে, আগে মাথার আগে ধরবে, নাহলে কিন্তু কামড়িয়ে দেবে না। হাতটা ভরো আস্তে আস্তে করে। তুমি তো ধরতে পারো বলছো, বড় বড় বড়। ও ধরতে পারো না?
না
হ্যাঁ, তুমি সাপটাকে ধরো এরপর
না।
হাত ভরো আস্তে আস্তে করে। সাপটা জ্যান্ত হয়েছে নাকি?
একবার ধরেই দেখ, একবার ধরেই দেখ,
ধরো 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 ধরো, হাত আস্তে আস্তে করে ভরো ভরো ভরো, হাতটা ভরো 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 ভরো,
একবার ভরে দেখ। কেন একবার ভরেই দেখ কি পাচ্ছে।
ভরে দেখো।
যদি কোনো যদি কোনো
এত ভয় কেনে? দেখো তো সাপ জ্যান্ত হয়েছে?
না।
তাহলে তুমি কেন এত ভয় করছিলে? হ্যাঁ, এরকম ভয় করলে হবে? আরো খেলা দেখাতে হবে। বলো সাপ,
সাপ,
তুমি আমাদের ঘরকে চলে যাও।
আমাদের ঘর থেকে চলে যাও।
আমা আমি যেখানে শুই,
আচ্ছা,
আমি যেখানে শুই
আমি যেখানে শোই
সেইখানে বিছানার তলায় চলে যাও।
সেইখানে বিছানা তলা চলে যাও,
রাতে আমার সঙ্গে থাকবে,
রাতে আমার সঙ্গে থাকবে,
কামড়াবে না কিন্তু, জ্যান্ত হয়ে গে।
জ্যান্ত হয়ে কিন্তু কামড়াবে না।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি তাহলে।
যা, তুমি চলে যা। সাপটি আছে? সাপ আছে? সাপ আছে মনে আছে?
না।
সাপ নাই, সাপটা কিন্তু চলে গেছে। তুমি যেখানে ঘুমাবে সেইখানে গিয়ে হাজির হবে। তুমি দেখবে রাতের বেলায় সেইখানে গিয়ে হাজির হবে। সাপ রয়েছে?
না।
সাপ কিন্তু চলে গেছে। তুমি যেখানে ঘুমাবে সেইখানে রাতে দেখবে তোমার সঙ্গে খেলা করবে। সাবধানে ঘুমাবে আজকে। হয়েছে?
হ্যাঁ। আমার ভিডিওটা বন্ধ করবো।
আর ভিডিওটা তোমাদের সব কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধ করো।